আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, একটি বিষয় আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আমরা অনেকেই ইউটিউবে ভিডিও দেখি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে আয় করা যায় আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। জানলেও অনেকে কিভাবে আয় করা যায় এই নিয়মগুলো জানি না। আসলে ইউটিউব একটি অনলাইনের সবচেয়ে বড় মার্কেট প্লেস, যেখান থেকে হিউজ পরিমাণ আয় করা যায়। তো বন্ধুরা, আমি চিন্তা করলাম যে আমি যতটুকু জানি এবং আমি যতটুকু সফল হয়েছি সেই সফলতাটুকু আপনাদের সাথে শেয়ার করব এবং মিলেমিশে সকলে কাজ করব, ইনশাল্লাহ আমরা সকলেই সফল হব। তো সেই চিন্তা থেকে আপনাদের জন্য টিউটোরিয়ালগুলো করা। আমি একদম ইউটিউবের বিগিনার লেভেল থেকে, একদম কাঁচা থেকে, যেটাকে হাতে খড়ি বলে, সেখান থেকে শুরু করব। আপনারা আমাদের আমার সাথে থাকবেন এবং আমরা প্রতি মাসে কিভাবে ইউটিউব থেকে তিনশো, চারশো, পাঁচশো ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত আয় করা যায় সেই বিষয়গুলি আমরা প্রতিনিয়ত শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু জানি আপনারা অতটুকুই জানবেন। তো বন্ধুরা, আসলে ইউটিউব হচ্ছে সরাসরি আমাদেরকে টাকা দিবে না, ইউটিউব আমাদেরকে টাকা দিবে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে। ইউটিউব গুগলেরই একটি প্রতিষ্ঠান। তো গুগল অ্যাডসেন্স কিভাবে করতে হয়, কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড আপলোড করতে হয়, কিভাবে ভিডিও মেক করতে হয়, কিভাবে একটি চ্যানেল ক্রিয়েট করতে হয়, কি কি করলে ইউটিউব থেকে আয় হয়, সেই বিষয়গুলো আমরা দেখব। তো বন্ধুরা, আমরা কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব সেই বিষয়টা আজকে আপনাদেরকে শিখাবো। তো আমরা সকলে চলে যাই কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। তো বন্ধুরা, কিভাবে আয় করার জন্য একটি পরিপূর্ণ ইউটিউব চ্যানেল খুলবেন সেই বিষয়টি এখন আপনাদের শিখাবো। তো আপনারা আমার সাথে থাকবেন। পরিপূর্ণভাবে আমরা ইউটিউবিং করব এবং ইউটিউব থেকে আমরা আয় করব, এ বিষয়টি আপনাদেরকে নিশ্চিত দিচ্ছি। আপনারা শুধু আমার সাথে থাকবেন। তো চলুন কিভাবে ইউটিউবের একটি চ্যানেল খোলা যায় একদম শুরু থেকে আমরা ফার্স্ট এই ভিডিওটি, এই টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি। আমরা কিভাবে একটি ইউটিউব চ্যানেল করব। ইউটিউব চ্যানেল করার আগে আমরা একটি কয়েকটি কথা বলে নিই। সেটি হচ্ছে যে ইউটিউব করতে তেমন কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, শুধুমাত্র মেধার যে আপনার আপনার আমার বা সকলের যে মেধা আছে সে মেধাটুকু কাজে লাগালেই হবে। আসল কথা, ইউটিউবের জন্য এমন কোনো সেলিব্রিটি হওয়ারও দরকার নেই, আপনি শুধু আপনার কাজগুলো করতে পারলেই হবে। তো চলুন কিভাবে করা যায় দেখি।
প্রথমে আপনি আপনার ব্রাউজার থেকে যে কোনো একটি বিষয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন পিছে থেকে। তো আমি এখানে গুগল ক্রোমের মাধ্যমে এটা দেখাবো। গুগল ক্রোমের মাধ্যমে আপনি লিখবেন W W dot W W W dot youtube dot com. এই বিষয়টি লেখার পরে আপনি চার্জ দিবেন। এই অ্যাড্রেস লেখার পরে চার্জ দেবেন। চার্জ দেওয়ার পরে দেখবেন এখানে অনেক ভিডিও দেখা যায়, আগ থেকেই রেডি করা সব ভিডিওগুলো দেখুন। জি, অনেক ভিডিও আছে। তো আপনি এখানে আপনার নিজের একটি ভিডিও আপলোড করুন। এখানে দেখুন অনেক ভিউ আছে, এক একটা ভিডিওতে অনেক রকমের ভিউ আছে। তো আপনি আপনার ভিডিওতে এই পরিমাণ ভিউ পেতে চাচ্ছেন, তো কি করতে হবে সেই বিষয়টা এখন শেখাবো। তো প্রথমে আমাদেরকে এখানে ভিডিও আপলোড করতে হলে একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে। আগেই বলে নিই, চ্যানেল ক্রিয়েটের জন্য আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট লাগবে। জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, কত সহজে খুলতে হয় সে বিষয়টিও আমি একটি টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তো আজকে দেখুন, যাদের ইউটিউব করার চিন্তা আছে তারা জিমেল অ্যাকাউন্ট অবশ্যই রাখবেন। কিভাবে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ইউটিউব করবেন সেই বিষয়টি এখন দেখাবো। আপনারা এই পাশে ডান পাশে চলে যাবেন, এখানে দেখুন সিঙ্গিং, এই বিষয়টি দেখুন সিং সাইন ইন, সাইন ইনে ক্লিক করুন। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করার পর এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনার একটি ইমেল দিবেন। আমি একটি ইমেল রেডি করা আছে, সেই ইমেলটি এখন দিচ্ছি, আপনারা দেখুন। আমি সাইন ইন করতেছি। এখন আমার এখানে কিন্তু চ্যানেল ক্রিয়েট নাই। তো আমি যখন সাইন ইনের মাধ্যমে এখানে ঢুকবো, এখানে একটি চ্যানেল ক্রিয়েটের মতো দেখাচ্ছে, আসলে এটা চ্যানেল ক্রিয়েট নাই। এখান থেকে ক্রিয়েটর স্টুডিওতে চলে যাবেন, এখানে ক্লিক করে এইখানে ক্লিক করে ক্রিয়েটর স্টুডিওতে চলে যাবেন। এখানে আসার পরে দেখবেন you must create a channel to upload video. এখান থেকে আপনি ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন। এখানে আমি জিমেলটি তৈরি করার সময় ব্ল্যাক রোজ দিয়েছিলাম, এখানে আমি এখন দিব ইসলামিক লাইফ।
যে লেখাটি লেখার পরে সুন্দরভাবে আপনি আরও ভালো ধরনের নাম দিতে পারেন, যেটা যার কাছে ভালো লাগে। আমার কাছে এটা ভালো লাগছে, আমি এটাই দিচ্ছি। তো ক্রিয়েট চ্যানেলে দিবেন। জি, আমাদের চ্যানেল তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদের চ্যানেলটি কাস্টমাইজ করা দরকার। সকলের চ্যানেল তৈরি হয়ে গেছে, আপনারা যেভাবে করছেন সেভাবে চ্যানেল একদম সহজে তৈরি করা যায়। তো আপনার চ্যানেলটি কাস্টমাইজ করার জন্য আপনি কি করবেন, প্রথমে এই পাশের এখান থেকে এসে মাই চ্যানেলে চলে যাবেন। মাই চ্যানেলে গিয়ে এখানে দেখুন, আমরা অনেকেই ফেসবুক ইউজ করি, ফেসবুকের প্রোফাইল পিকচার অথবা আমরা কভার পেজ যেটাকে বলি, এখানে ইউটিউবে এরকম একটা সিস্টেম আছে, এখানে প্রোফাইল পিকচার দিতে হবে। আর এখানে চ্যানেল আর্ট বলে, আমরা যেটাকে কভার পেজ বলি এটাকে চ্যানেল আর্ট বলি। তবে খুব সতর্কতার সহিত কাজগুলো করতে হবে। তো প্রথমে আমরা প্রোফাইল পিকচার যেটা, এটা ক্রিয়েট করব। এখানে ক্রিয়েট করার পর এডিটে দিব। এডিটে দেওয়ার পরে এখানে আপনি যে প্রোফাইল পিকচারটা দিতে যাচ্ছেন আপনার পিসিতে সেটা থাকতে হবে, সেখান থেকে আপলোড দিবেন। তো আমার এখানে আপলোড দেওয়া আছে, একটা তৈরি করা আছে। আমি সেখান থেকে যে ইসলামিক লাইফের যে পিকচারটা আমি তৈরি করেছি সেটা এখন আপলোড করব। দেন ডান, ডান দিয়ে দিলাম। তারপর আপনি এখানে যে চ্যানেল আর্ট, যেটা প্রোফাইল পিকচার ইউটিউবের ক্ষেত্রে বলে চ্যানেল আর্ট, তো আপনি সেখানে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখান থেকে আপনি একটি ছবি চেঞ্জ করে দিতে হবে। তো এখানে গেলে আপনার ইয়েতে চলে যাবে আপনার পিসিতে। এখান থেকে আপনি একটি পিকচারকে এডিট করে আগে রাখতে হবে। তো পিকচারটা এডিট কিভাবে করবেন সেটা আমি দেখাবো এখন। তো চলুন প্রথমে আমরা আরেকটা নিউ ট্যাব যাই, সেখানে গিয়ে চার্জ দিই YouTube channel art. YouTube channel art search দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে ইমেজে চলে যাবেন। ইমেজ থেকে আপনি একটা ইউটিউব চ্যানেল আর্ট, এই যে এখানে অনেকগুলো আছে, আপনি এখান থেকে একটা পছন্দ করে নামিয়ে কিভাবে এডিট করতে হয় সেটি দেখাচ্ছি। ধরুন এই your name here, এই পিকচারটি আমি ডাউনলোড করলাম। ফটোশপে চলে যাব। ফটোশপে এখান থেকে ওপেনে গিয়ে আমরা ডাউনলোডে চলে যাব, যেখানে আমাদের যেটা ডাউনলোড হচ্ছে সেটা ডাউনলোড হয়েছে।
এটা এখানে খুঁজে পাচ্ছি না, আমরা একটু অপেক্ষা করে দেখি। এভাবে আপনি আপনার পিসিতে যেখানে রাখছেন সেখানে পাবেন। এখন আমরা এখনও ডাউনলোড সম্ভবত কমপ্লিট হয় নাই, যার কারণে এখনও আসে নাই। তো আপনি আপনার পিসি থেকে অন্য যে কোনো ফোল্ডার একটা ইয়ে নিয়ে আসতে পারবেন। আমি এখান থেকে আমার এখানে আগে একটা তৈরি করা আছে সেটা নিলাম। সেটা এখান থেকে আপনি এই এটাকে বলে rectangle marquee tool, rectangle marquee টুলটি সিলেক্ট করে ফটোশপে গিয়ে এতটুকু এই বরাবর সিলেক্ট করবেন। সিলেক্ট করে কন্ট্রোল ব্যাক স্পেস দিবেন, কন্ট্রোল ব্যাক স্পেস, এটা মুছে গেছে। এখন আপনি আপনার মতো করে একটি কন্ট্রোল ডি দিয়ে আমরা এটাকে ডিসিলেক্ট করব। তারপর আপনার আপনার মতো করে একটি চ্যানেল আর্ট তৈরি করবেন। তো চলুন আমি এখানে আমার চ্যানেলের নামটি লিখে দিচ্ছি। এবার এটাকে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নেবেন, যেভাবে ভালো লাগে কালার চেঞ্জ করে। আমি কালার চেঞ্জ করছি, একটু করে দেই, এই কালারটি আমার ভালো লাগে, এটি দিলাম। তো এখানে আরও অনেক কাজ করা যাবে, আমরা শুধু দেখানোর জন্য এই কাজটা করলাম। এটা সেভ দিয়ে দিব, আমি এখানে সেভ দিলাম। তো আমরা আমাদের চ্যানেলে চলে যাব, যে এখান থেকে আমরা আপলোডে চলে যাব। এই যে ইসলামিক লাইফ, এটাকে আমরা এখানে আপলোড করে দিব। যে আপলোড এটা চলে আসছে। যদি আপনি এই বরাবর না লিখেন অথবা বাইরে চলে যান, আপনার চ্যানেলে দেখা যাবে না এটা, বা ভিউয়াররা দেখবে না, সেজন্য এটাকে ভালোভাবে দিতে হবে। তো আমাদের চ্যানেলের এই কাজটা শেষ। তো এখন দেখাবো কিভাবে একটি ভিডিও আপনার চ্যানেলে আপনি আপলোড করবেন। তো এই ভিডিও আপলোড করার জন্য আমি প্রথমে আপনাদেরকে, এখানে আরও অনেক কাজ আছে, কিভাবে মনিটাইজেশন করবেন, কিভাবে আপনি গুগল অ্যাডসেন্সের সাথে অ্যাড করবেন, সে বিষয়গুলো আমি ধাপে ধাপে শেখাবো। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি একটি ভিডিও আপলোড করবেন। এই পাশে দেখুন, এই আপলোডে ক্লিক করবেন। এখানে আবার দেখুন এই যে আপলোড, ডান পাশের চ্যানেলের পাশে আপলোড, এখান থেকে আপনি একটা ভিডিও নেবেন, যে ভিডিওটা এখানে আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করলাম, সিলেক্ট করে আপলোড দিলাম। এখানে আপনি টাইটেল, নেম, ডিসক্রিপশন, ট্যাগ এগুলা আপনার নিজের মতো করে দিবেন। তো আমি কিভাবে শুধু নাম লিখে দিতে হয় আমি সেটাই দিচ্ছি। এখানে দিবেন যে সুন্দর একটি নাম দিবেন, টাইটেলটা আর কি, টাইটেল বলে নাম, যে আমি টাইটেলটা লিখে দিচ্ছি, আর বাকিগুলা কিভাবে কি করতে হয় এটা পরের ভিডিওতে আমি দিয়ে দিব। এটা যখন একশো পার্সেন্ট হবে তখন আপনার ভিডিও আপনি পাবলিশ করতে পারবেন। তো অপেক্ষা করুন ভিডিওটা আপলোড হোক। বন্ধুরা, প্রসেসিং ডান, প্রসেসিং ডান যখন আসবে তখন আপনি পাবলিশ করে দিবেন ভিডিওটা। ব্যাস, আপনার কাজ শেষ। এখন আপনি পরবর্তী কাজ অর্থাৎ আপনার চ্যানেল অ্যাডসেন্স অ্যাড করবেন, মনিটাইজ করবেন, কীভাবে কী করবেন আগামী টিউটোরিয়ালে ইনশাল্লাহ সব কিছু বিস্তারিত বলে দেবো এবং ধাপে ধাপে প্রত্যেকটি কাজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমার সাথে থাকুন। তো সকলকে ধন্যবাদ। যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী ভিডিওটি আপনি সহজে পেয়ে যাবেন। তো এ পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।